নবীজি বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি গো? আমার নবী বলেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীজি পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলে দিয়েছেন, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, এ পৃথিবীর উম্মত, সদরঘাটের আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদের ডেকে ডেকে বলছি গো, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন রাসূলকে ভালোবাসিয়া মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
দরুদ is the most excellent prayer মুসলিমদের জন্য। ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজ পর্যন্ত
পড়লে নামাজ পর্যন্ত,
যেই নামাজ মুমিনের মেরাজ, কথা বলেন না কেন? যেই নামাজ জান্নাতের ছাবি, সূরা আনকাবুতের মধ্যে এসেছে, যেই নামাজ মানুষকে সকল নোংরা কাজ থেকে মুক্ত রাখে। এত এত নিয়ামতে পরিপূর্ণ এই নামাজটুকু,
পরিপূর্ণ এই নামাজটুকু,
এত পরিপূর্ণ নিয়ামত, এত যে নামাজ, কথা বলেন না কেন?
এত
এই নামাজ পর্যন্ত বাতিল হয়ে যাবে। দাদা কই যান? রাগ হইছে?
দাদা কই
না আবার আইবেন? ও আচ্ছা আইবো আবার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনারা আবার, আমি তো চিন্তা করে গেছি দাদা না রে কি কন, আপনারা সভাপতি হোক আর যাই হোক, আমার দাদা কি দাড়ি লাল না, দাদার মতো লাগে না?
আমি তো চিন্তা সভাপতি হোক আর যাই হোক, আমার
আমি তো মিয়া আমার চুল দাড়ি পাওনার টাইম হইছে না। গত পাঁচ মাসে একটা মসজিদ কমপ্লিট করেছি, আল্লাহ আমাকে দিয়ে করাইছে, বাংলাদেশের ইতিহাসের রেকর্ড। পাঁচ মাসে মসজিদ শুরু এবং শেষ কমপ্লিট করে পাঞ্জেগানা মসজিদকে জমা চালু করছি। অনলাইনে দেখবেন, এই মসজিদ দেখলে আপনাদের দৃষ্টি নজর কাড়বে। কক্সবাজার থেকে আমার এক ভক্ত বলেছে যে হুজুর আপনার মসজিদে একটা নজর দেখার জন্য কুমিল্লাতে যাব, সুবহানাল্লাহ বলেন।
দেখার জন্য কুমিল্লাতে যাব।
এই মসজিদের কামড়া দইরা চুল্লি দাড়ি ফাইকা সাদা, কদিন পরে আমারে রাখবো সবাই মিল্লা দাদা,
আমারে রাখবো সবাই মিল্লা দাদা।
আলহামদুলিল্লাহ গণ। আরে মিয়া মাঝে মাঝে হাসির জন্য কিছু কথা বলি, কারণ যত বেশি ফ্রি হাসবেন তত আপনার হার্ট ভালো থাকবে, আর হার্ট যত ভালো আপনার সুস্থতা তত ভালো, আর আপনি যত বেশি সুস্থ তত বেশি আমল করতে মজা পাবেন। আর আপনি যদি হুতুম পেঁচার মতো আপনি যদি হুতুম পেঁচার মতো গাল দুটা বাঁকা করেন না, দেখবেন হঠাৎ করে শুনবে স্পট ডেড, বলো he is dead. কেন? কেন হার্ট অ্যাটাক করছে। কর্ম না, সব সময় মানুষ দেখলে গাল ভার করে রাখে, কথা কয় না। দেখবেন ফ্রি যে মানুষগুলো চলাফেরা পাতলা সিতলা যেটাকে বলা হয়, একদম ফ্রি মোডে চলে, দেখবেন এই মানুষের জীবন যাপন চলা স্টাইলটাই অন্যরকম, তাই না? আর গম্ভীর মানুষগুলো একটু বিপদগামী হয়ে যায়।
আর গম্ভীর মানুষ
সম্মানিত উপস্থিতি, এগুলো আমার আলোচনার বিষয় নয়, আপনাদেরকে মজাটা বোঝানোর জন্য দুটো হাদিস আপনাদেরকে শোনাইলাম। এক হাজার বার নবীকে ভালোবেসে দুরূদ পড়লে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। সেই নবীর দুরূদ কি পড়া দরকার না?
সেই নবীর দরুদ কি পড়া
এই যে আমি জিকির করলাম ছোট্ট করে, কারণ রাত্রে অনেক হয়ে গেছে, লম্বা জিকির করার সময় তো না, আলোচনা করতে আসছি। সম্মানিত উপস্থিতি, এই যে জিকির করলাম, আপনারা অনেকেই জবানটাকে টোটালি বন্ধ করে রাখছেন। আপনাকে আমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন জবানটা বোট বাদাম খাওয়ার জন্য দেয়নি, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য দেয়নি, চা দোকানে তিনজন একলগে হয়ে আরেকজনের বদনাম করার জন্য দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা আমার কথা না বুঝি নাই, না বুঝি নাই। আরে না, আজকে তো এক ঘন্টার বেশি করবো না। কারণ কি জানেন নি, যেই বাথরুমের লোক নিয়ে হওয়াইছে প্যাড, এটা আমার আদামত ভুলে গেছে, বাধ্য হইয়া ওই যে আমার পাগলাটা কই, ওই এইটা একটা এইটা একটা আমার চাইতে গেছে, আমি কানে বাসা তাড়াতাড়ি কইরা নিয়ে থানাতে ঢুকাইছি, বাড়িতে ঢুকাইছে, ওইখানে গেছি, ওয়াশরুমে গেছি, সাবান নাই, পুরো চত্বর ঘুরে ফেলছি।
কারণ কি জানেন নি, এই বাথরুমের লোক নিয়ে হওয়াইছে, আমার আদালত বাধ্য হইয়া ওই যে আমার পাগলা বাধ্য হইয়া ওই এটা একটা এটা একটা আমার চাইতে গেছে, তাড়াতাড়ি কইরা নিয়ে থানাতে ঢুকাইছি, তাড়াতাড়ি কইরা নিয়ে থানাতে ঢুকাইছে, ওইখানে গেছি, ওয়াশরুমে গেছি, সাবান নাই, পুরো চত্বর ঘুরে ফেলছি।
আমার ওয়াজের জীবনে দুই হাজার দুই থেকে স্টুডেন্ট লাইফ থেকে ছোট ছোট প্রোগ্রামে করতে করতে এই পর্যন্ত সারা দুনিয়া খুঁজে সাবান নাই, পরে ইয়াতে ফাড়িতে ঢুকাইয়া ওই পাগল ভাই যাইয়া সাবান কিনে আনছে নতুন, সাবান কিনে আনছে নতুন।
চত্বর ঘুরে আমার ওয়াজের জীবনে দুই হাজার দুই থেকে আমার ওয়াজের জীবনে দুই হাজার দুই থেকে সারা দুনিয়া খুঁজে সাবান সারা দুনিয়া পরে ইয়াতে বাড়িতে ঢুকাইয়া ওই পাগল ভাই যাইয়া সাবান কিনে ওই পাগল ভাই যাইয়া
আমার মেজাজ তো এমনি হট,
আমার মেজাজ তো এমনি হট, মেজাজ তো এমনি হট, তো নবীর প্রেমিকরা তো কার্য করতে পারে না, নবীর প্রেমিকরা তো কার্য করতে ঝগড়া করলে কেউ সইয়া নিতে হয়, ঝগড়া করলে কেউ সইয়া নিতে হয়, ঝগড়া কথা কয় না।
তো নবীর প্রেমিকরা তো কার্য করতে পারে না, ঝগড়া করলে কেউ সইয়া নিতে হয়, আচ্ছা না, কথা কয় না। আরে সত্য না মিথ্যা?
আরে সত্য না মিথ্যা?
নবীজির কাঁধে যখন উঠেন নারী বুড়ি উঠাইছে, তখন কি নবীজি কি ধরছে উল্টাইয়া?
নবীজির কাঁধে যখন উঠে নারী বুড়ি উঠাইছে, তখন কি নবীজি কি ধরছে উল্টাইয়া? তখন কি নবীজি কি ধরছে উল্টাইয়া?
তো সেই আদর্শ তো আমরা লালন করি, কথা কন না, কথা কন না।
সেই আদর্শ তো আমরা লালন করি, সেই আদর্শ তো আমরা লালন করি, সেই আদর্শ তো আমরা আজকে শুধু এক ঘন্টা ওয়াজ করবো, আজের মতো ওয়াজ।
আজকে শুধু এক ঘন্টা ওয়াজ করবো, ওয়াজের মতো ওয়াজ। আর যদি আপনারা কন্যা হুজুর আরেকটু করেন তাইলে না হয় আরেকটু বমো আর কি, আরেকটু বমো আর কি।
আর যদি আপনারা কন্যা হুজুর আরেকটু করেন, তাইলে না হয় আরেকটু আরেকটু করেন, তাইলে না হয় আরেকটু
কি হ্যাঁ, ওই ইয়া কমিটির তো কোনো প্রতিক্রিয়া নাই, এত টেনশনে পড়ে গেছে।
ওই ইয়া কমিটির তো কোনো প্রতিক্রিয়া নাই, কমিটির তো কোনো টেনশনে পড়ে গেছে।
টেনশন করার কিছু নাই, যা সত্য তাই কইছে, সত্য তাই কইছে।
টেনশন করার কিছু নাই, যা সত্য করার কিছু নাই, যা সত্য তাই কইছে, যা সত্য তাই কইছে।
আলহামদুলিল্লাহ কর। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা আলোচনা করবো, আমার বিষয় কিন্তু অন্যরকম।
ছোট্ট একটা আলোচনা করবো, আমার বিষয় কিন্তু অন্যরকম।
বিষয় কিন্তু আমার বিষয়টা দেওয়া হয়েছে, আমি তো সোলাইমান হুজুর না, এনে তো কিছু নাই, আমার কাছে আছে রাসূলের মেরাজ নিয়ে আলোচনা।
আমার বিষয়টা দেওয়া হয়েছে, আমি তো সুলাইমান হুজুর না, এনে তো কিছু নাই, আমার কাছে আছে, এনে তো কিছু নাই, আমার কাছে আছে, আমার কাছে আছে।
তার আমার দাদাভাই বলছেন রাসূলের সম্মান মিল্লাজিল এক জায়গায়, ঠিক না?
আমার দাদাভাই বলছেন রাসূলের সম্মান মিল্লাজিল এক জায়গায়,
মেরাজে ঢুকলেই তো রাসূলের শান মান আজমত সব চলে আসবে।
মেরাজে ঢুকলেই তো রাসূলের শান মান আজমত সব চলে আসবে।
আলহামদুলিল্লাহ কর। মেরাজের সাথেও আরো নবীজির শান আমি আজকে যুক্ত করে নবীজি নিয়ে যাব, কারণ নবীকে ভালোবাসা ঈমান এবং ফরজ।
আলহামদুলিল্লাহ। মেরাজের সাথেও আরো নবীজির শান আমি আজকে যুক্ত করে নবীজি নিয়ে যাব, কারণ নবীকে ভালোবাসা ঈমান এবং নবীকে ভালোবাসা ঈমান এবং ফরজ।
ফরজ। এখান থেকে যদি আপনি কোনোভাবে আউট হয়ে যান, আপনি যত বড়ই হন না কেন আপনার সফলতা সম্ভব।
এখান থেকে যদি আপনি কোনোভাবে আউট হয়ে যান, যদি আপনি কোনোভাবে আউট, আপনি যত বড়ই হন না কেন আপনার সফলতা সম্ভব।
রাসূলের পরে আপনাকে সেকেন্ড, রাসূলের আহলে বাইতকে ভালোবাসতে হবে।
রাসূলের পরে আপনাকে সেকেন্ড, রাসূলের আহলে বাইতকে ভালোবাসতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আহলে বাইত তাদেরকেও ভালোবাসা ঈমান এবং ফরজ।
আহলে বাইত তাদেরকেও ভালোবাসা ঈমান এবং ফরজ।
সুবহানাল্লাহ বলেন না।
ঈমান এবং
আরে এইটাও তো জিকির, আরে এইটাও তো জিকির। আপনারা দুর্বল কেন আমি বুঝতে পারছি, কারণ ট্রেনিং নাই।
আপনারা দুর্বল কেন বুঝতে পারছি, কারণ ট্রেনিং নাই।
আমি একটু ট্রেনিং দিয়ে দেখি অ্যাক্টিভ করা যায় কিনা।
আমি একটু ট্রেনিং দিয়ে দেখি অ্যাক্টিভ করা যায় কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্ডার করেছেন, ফাযকুরুনি আযকুরুকুম।
অ্যাক্টিভ করা যায় কিনা। আমাদেরকে অর্ডার করেছেন, ফাযকুরুনি আযকুরুকুম।
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me I will remember you.
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
স্মরণ বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার।
স্মরণ বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার।
আল্লাহ বলেছেন তোমরা আমার, তোমরা আমাকে কি করো?
ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন কি করো?
স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
এখন স্মরণটা কিভাবে করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
এখন স্মরণটা কিভাবে করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
কোন কন্ডিশন নেই।
কোন কন্ডিশন নেই।
ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো,
এখন জিকিরটা কি আপনি উপর আসেন না কেন?
এখন জিকিরটা কি আপনি উপর আসেন না কেন?
কি এখানে কি উপর আসেন? চেয়ার খালি। এই ওইলে হ্যাঁ নে নাইলে ওইলে হ্যাঁ নে নাইলে।
কি উপর আসেন, উপর আসেন,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে কি করতে হবে? দাঁড়ায় থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির, শুয়ে শুয়েও জিকির করতে হবে।
তাহলে কি করতে হবে? দাঁড়ায় থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির,
কেন জানেন? জিকির is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? হার্টের ওষুধ। আরো মজা আছে তো, আরো মজা আছে তো। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বলেছেন জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে। জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে। জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আল্লাহ তার কাছে দৌড়ে চলে আসে। এটা কি একটা জিকিরের জলসা কিনা? একটা জিকিরের জলসা কিনা? পরে বলবো জিকির কাকে বলে, জিকিরটা কত প্রকার, এটা পরে বলবো। এটা তো একটা নুরানি জলসা। বন্ধ পৃথিবীর বুকে কেউ যদি কোনো জলসায় বসে জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় তার জিকির করে। তাহলে জিকির করার দরকার আছে না নাই? আর জোরে বলেন না। ও বন্ধু, নবীজি জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে, যেমন আমার হাতে একটা টিস্যু দেখছেন, এখানে এসে দেখলাম হালকা ময়লা কি আছে, জাস্ট এক্সাম্পল, ময়লাটা পরিষ্কার করার জন্য আমি এখন বর্তমানে টিস্যুটা ইউজ করেছি, কারণ এটার জন্য পারফেক্ট। কারণ এটার জন্য ও মাহানা কিছু কয় না, ও মাহানা কিছু কয় না, ও মাহানা কিছু কয় না। মনে রাখেন, সুস্থ মানুষ হলে যেদিকে যায় এক সমানে যাওয়া যায়, খাইতে বইলে দুই কেলাউন যায় একসাথে, ঠিক নেই? কিন্তু একটা সুস্থ আর একটা অসুস্থ হইলে আরে অসুস্থটারে চেঁচাইতে চেঁচাইতে সুস্থটাও অসুস্থ হয়ে যায়। তা আপনারা এত অসুস্থ আচরণ করলে আমি কতক্ষণ সুস্থ থাকবো? আমি কতক্ষণ সুস্থ থাকবো? আমি কতক্ষণ সুস্থ থাকবো? আমি এমনি ওয়াজ করবো আজকে, কারণ আপনাদেরকে আমার সেতাই তুইব, নাইলে তো আপনারা লাড়া ছাড়া দিবেন না। আচ্ছা, আজকের ওয়াজ পাইয়া কে কে খুশি হাত তোলেন তো, দুই হাত সোজা করে, সোজা সোজা একবার স্ট্রংলি মারহাবা বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। বেশি কথা কইতাম না, কারণ রাইত অনেক হইছে, ওয়াজ অনেক করা লাগবে আজকে। মেরাজ কোনো ছোটখাটো জিনিস না, মেরাজ কোনো ছোটখাটো জিনিস, বিশাল নেয়ামতের জিনিস। যত ঢুকবো ততই মজা পাবেন। তবে মজায় যাওয়ার আগে আগে মজার মানুষ হিসাবে আপনাদেরকে তৈরি করতে হইব। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফ বানানো কথা নয়, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা যন্ত্রকে পরিষ্কার করার জন্য, ময়লা পরিষ্কার করার জন্য প্রত্যেকটা মেশিনকে যেই কোনো একটা যন্ত্র আছে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমার মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো জিকির। তুমি যত বেশি জিকির করবা ময়লা দূর হয়ে যাবে।
বন্ধুরে আমার, আল্লাহর হাবিব বলেছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়ে করা যায়, অন্তর দিয়েও করা যায়। কিন্তু নবীজি বলেছেন অন্তর এবং জবান দুটো মিলে যে জিকিরটা করা হয়, এই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। তোমরা যখন জিকির করো, এমন ভাবে জিকির করো মানুষে দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। আর আপনি আমি জিকির করি যে ঠোঁটে জিকির করে না, মোহে জিকির করে না, পেটে জিকির করে না, হাতে জিকির করে, আমার ও এক অঙ্গের খবর অন্য অঙ্গ জানে না। তা আপনি রাসূলের কোন ধরনের প্রেমিক হইছেন? এত সহজ নবী পাওয়া। নবীজি যদি কাল হাসরের দিন ফিউচারে যদি নবীজি আপনাকে স্বীকৃতি না দেয়, তাইলে কিন্তু আপনার উপায় নাই, আমার উপায় হ্যাঁ। নবীজি এবার শোনেন জিকির কাকে বলে। জিকির হলো সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, কাউকে ভালো কাজের জন্য ডাকা, কাউকে খারাপ কাজ থেকে বারণ করা, নামাজে দাঁড়ানো, নামাজ পড়া সেটাও জিকির, এবং হজ করা সেটাও জিকির। যেই জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। যেমন নামাজ হলো জিকিরের জলসা। আর যে আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে শেষ করা হয়, সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস। আমরা নামাজ নামক জিকির করি কি করি না? ছোট্ট করে বলে আমি আমার মূল আলোচনায় যাব বন্ধু, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী চমৎকার একটা হাদিস আমাদেরকে শুনিয়ে গেছেন। এই হাদিসের রাবি হলেন হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে তিনি দেখলেন গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরে ঝরে পড়ছে। দেখে নবীজি গাছের ডালায় স্পর্শ করলেন, ধরলেন, ধরার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর একটা উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি প্রেজেন্ট, আমি হাজির। আমার নবী ডাক দিয়ে বললেন, আবু যর তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে যেমন করে গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরে ঝরে পড়ছে, আল্লাহর প্রিয় বান্দাগুলো, আমার উম্মতগুলো নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে যখন সিজদাটা লাগাইয়া দিবে, সঙ্গে সঙ্গে ওই শীতের দিনে গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে যাবে। তাহলে জিকিরের জলসা আসা দরকার নাকি না?
জিকিরের জলসা আসা দরকার নাকি না?
আর কয় না, জোরে কয় না, আরে আরো জোরে বলেন না।
আরে আরো জোরে বলেন, আরে আরো জোরে বলেন, জোরে কথা বলবেন, কারণ মাহফিলটা আমার পরে আসবে আমাদের হাসান রাজা হুজুর, ঠিক না?
আপনারা জোরে কথা বলবেন, কারণ মাহফিলটা আমার পরে আসবে আমাদের হাসান রাজা হুজুর, ঠিক না? ওনার উনি আখিরি মোনাজাত দিই তারপর আমরা শেষ হয়ে যাব।
ওনার উনি আখিরি মোনাজাত দিই, তারপর আমরা শেষ হয়ে যাব।
কিন্তু মাহফিলটা অনেকের জীবনের শেষ মাহফিল হতে পারে।
কিন্তু মাহফিলটা অনেকের জীবনের শেষ।
যিনি আমার আগে আলোচনা করে গেছেন ওনার নাম কি?
যিনি আমার আগে আলোচনা করে গেছে, যিনি আমার আগে আলোচনা করে গেছে, যিনি আমার আগে
ওনার নাম কি? গোলাম কিবরিয়া আজহারি।
গোলাম কিবরিয়া আজহারি, হ্যাঁ, শায়েখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি, খতিব, শান্তিপুর জামে মসজিদ, শান্তিপুর জামে মসজিদ, শান্তিপুর জামে মসজিদ।
হ্যাঁ, শায়েখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি, খতিব, শান্তিপুর জামে মসজিদ, ঢাকা। উনিও কিন্তু মুসাফির, আমিও তো গুনাহগারও, কিন্তু আমিও তো মুসাফির।
গুনাহগার কিন্তু হাসান রাজা হুজুর কোত্থেকে আসবে সেটা জানি না, থেকে আসবে সেটা জানি, হবে কিনা, মুসাফির উনি মুসাফির হবেন না, মুসাফির উনি মুসাফির আলেম হিসাবে একটা মর্যাদা, আলেম হিসাবে একটা মুসাফির মাসলুম হিসাবে মুসাফির আরেকটা মর্যাদা।
কিন্তু হাসান রাজা হুজুর কোত্থেকে আসবে সেটা জানি না। মুসাফির হবে কিনা? উনি মুসাফির হবেন না। তো আলেম হিসাবে একটা মর্যাদা, মুসাফির মসলুম মেহমান হিসাবে আরেকটা মর্যাদা। আল্লাহ যখন খুশি হয় কারো বাড়িতে মেহমান পাঠায়।
আল্লাহ যখন খুশি হয় কারো বাড়িতে মেহমান পাঠায়, হয় কারো বাড়িতে মেহমান নসিব ভালো মেহমান আসছে।
আজকে আপনাদের নসিব ভালো, মেহমান আসছে। আল্লাহ যদি খুশি হয় কোনো পিতামাতার কোলে দেয় কন্যা সন্তান।
আল্লাহ যদি খুশি হয় কোনো পিতামাতার কোলে দেয় কন্যা সন্তান, আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে দেন বৃষ্টি।
আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে দেন বৃষ্টি। আমরা এত হতভাগাই, তিনোটাই বিরক্ত।
আমরা এত হতভাগাই, তিনটাই বিরক্ত, হতভাগাই, মাইয়া হইলে কয় পাঁচ লাখ লাগবে, মেহমান আলে কয় পাঁচ, মেহমান আলে কয় অমর খোদা, মেহমান আলে কয় অমর খোদা, মাইয়ান কি হারমু, কয় টাকাও লাগবে, ব্যাগও লাগবে, টাকাও লাগবে,
মাইয়া হইলে কয় পাঁচ লাখ লাগবো, মেহমান আলে কয় অমর খোদা মইয়ান কি হারমু, কি হারমু, ঠিক নেই? কয় টাকাও লাগবো, ব্যাগও লাগবে, কি করবো, এই মুসিবত কিল্লাই আইছে, এই মুসিবত কিল্লাই আইছে, এই মুসিবত কিল্লাই আইছে, ঠিক কি না? বৃষ্টি যদি একদিনের জায়গায় তিন দিন আইয়ে কয় আল্লাহ রে আল্লাহ, আসমান কি ছিদ্র হয়ে গেছে নি? আসলে বোকার স্বর্গে বসবাস করে বৃষ্টি আসমান ছিদ্র হয়ে আসে না, বৃষ্টির ফোঁটা ফেরেশতারা নিয়ে আসে পৃথিবীতে। জোরে কান সুবহানাল্লাহ। সুবহানাল্লাহটা মজা হয় না? অবদ্দা একখানা বড় ঘড়ি কও সুবহানাল্লাহ। আরে আই তো কুমিল্লা থেকে দুগা খাই আইছি, আরে এনে হালকা নাস্তা করছি, আই তো স্ট্রং, আর আপনারা তো আশেপাশে তে আইছে, নাতে বেশি দুর্বল। আরে ওই তো ওই তো এই প্রেম দি ভালোবাসা জয় করা যাবে না, ভালোবাসতে হলে স্ট্রং প্রেমিক হতে হবে।
ভালোবাসা জয় করা যাবে ভালোবাসতে হলে প্রেমিক হতে হবে।
সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ বলে। হুজুর বারবার কেন বলছেন? আমার নবীজি বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি গো? আমার নবী বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই জিকিরটা করতে পারে কে কে মজা পাইছেন? আবার হাত তুলে দেখান আমারে।
কে কে মজা পাইছেন? আবার হাত তুলে দেখান।
মাশাআল্লাহ, হাত নামান।
আবার হাত তুলে দেখান।
সম্মানিত উপস্থিতি, আমার নবী বলেছেন এটা জান্নাতীদের জন্য জান্নাতি ফল।
আমার নবী বলেছেন এটা জান্নাতীদের জন্য জান্নাতি ফল।
প্রত্যেকটা মানুষ ডবল, একটা তার দেহ একটা তার আত্মা।
প্রত্যেকটা মানুষ ডবল, একটা তার দেহ একটা তার আত্মা।
ঠিক মানুষ যেমন ডবল, প্রতিদিন খাবারও জোগাড় করতে হবে ডবল।
ঠিক মানুষ যেমন ডবল, প্রতিদিন খাবারও জোগাড় করতে হবে ডবল।
পৃথিবীর দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাওয়া যায় এবং তৈরিও করা যায়, কিন্তু রুহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায় না।
পৃথিবীর দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাওয়া যায় এবং তৈরিও করা যায়, কিন্তু রুহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায় না।
রুহের জগতের পার্সন, রুহের জগতের রুহের বাজারে যদি আপনি ঢুকতে না পারেন, যেমনটি আজকে আপনার এখানে যা নেবেন সব রুহের আত্মার খোরাক, রুহের আত্মার খোরাক।
রুহের জগতের পার্সন, রুহের জগতের রুহের বাজারে যদি আপনি ঢুকতে না পারেন, যেমনটি আজকে আপনার এখানে যা নেবেন সব রুহের সব রুহের বুঝতে হবে।
বুঝতে হবে আপনি আপনাকে এখনো চিনতে পারেননি।
আপনি আপনাকে এখনো চিনতে পারেননি।
আমি যে বলেছি আপনারা মরা, কেন বলেছি জানেন?
আমি যে বলেছি আপনারা মরা, কেন বলেছি জানেন?
ছোট্ট করে বলছি সম্মানিত উপস্থিতি, আমরা তো মৃত্যুকে ভুলেই গেছি।
ছোট্ট করে বলছি সম্মানিত উপস্থিতি, আমরা তো মৃত্যুকে ভুলেই গেছি।
মনে রাখতে হবে অল মেন will die, সকল মানুষকেই কিন্তু মরতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই।
মনে রাখতে হবে অল মেন মনে রাখতে হবে, সকল মানুষকে কিন্তু মরতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই।
আমি আপনাদেরকে কি বলি আমি আপনাদেরকে কি বলি আমি আপনাদেরকে কি বলি আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন আমার দিকে তাকান, সিম্পল বিষয়।
নেই। আমি আপনাদেরকে বলি, এই দেখেন আমার দিকে তাকান, সিম্পল বিষয়।
এই যে দেখো, এটা সংক্ষিপ্ত অনেক বাংলা আরবি ইংলিশে অনেক নামই রয়েছেন, আমি একটু বলেই ফেলি, না বললে আবার আফসোস থাকবে।
এই যে দেখো, এটা সংক্ষিপ্ত অনেক বাংলা আরবি ইংলিশে অনেক নামই রয়েছে, আমি একটু বলেই ফেলি, না বললে আবার আফসোস থাকবে।
আল্লাহর কোরআনের ভাষায় এই দেহটাকে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
আল্লাহর কোরআনের ভাষায় এই দেহটাকে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন।
ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন।
আমরা বাঙালি এই জন্য বলি মানুষ।
আমরা বাঙালি এই জন্য বলি মানুষ।
এই মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়।
এই মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়।
এই মানুষটাকে যে মানুষটা চালাচ্ছে ওই মানুষটা থাকেন ভিতরে।
এই মানুষটাকে যে মানুষটা চালাচ্ছে ওই মানুষটা থাকেন ভিতরে।
কোন দিন কোন অবস্থায় কিভাবে এসেছে সেটাও সৃষ্টির কাছে চির অজানা, আবার কোন দিন আপনার আমার মধ্য থেকে উড়াল দিবে সেটাও সৃষ্টির কাছে চির অজানা।
কোন দিন কোন অবস্থায় কিভাবে এসেছে সেটাও সৃষ্টির কাছে চির অজানা, আবার কোন দিন আপনার আমার মধ্য থেকে উড়াল দিবে সেটাও সৃষ্টির কাছে চির অজানা।
এই মানুষটার নাম হলো রূহ। এটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা।
এই মানুষটার নাম হলো রূহ। এটাকে ইংলিশে বলা হয় সোল, এটাকে ইংলিশে বলা হয় আত্মা।
আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord.
আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord.
Allah বলেছেন কুলির রূহু মিন আমরি রাব্বি, past tense, present tense, future tense.
আল্লাহ বলেছেন past tense, present tense, future tense.
আল্লাহ বলেছেন এই যে আত্মাটা, আত্মাটার কোনো ক্ষয় নেই, কোনো বিনাশ নেই, আল্লাহ এটাকে জাস্ট পাঠিয়েছেন।
আল্লাহ বলেছেন এই যে আত্মাটা, আত্মাটার কোনো ক্ষয় নেই, কোনো বিনাশ নেই, আল্লাহ এটাকে জাস্ট পাঠিয়েছেন।
এটা শুধু প্লেসটা চেঞ্জ করে।
এটা শুধু প্লেসটা চেঞ্জ করে।
আত্মাটা হলো আল্লাহর অর্ডার।
আত্মাটা হলো
এটা কি?
এটা স্থান পরিবর্তন করে, যেমন এটা যখন রুহের জগতে ছিল, আপনার আমার বডি ছিল বাবা মায়ের মাঝে, তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না।
যেমন এটা যখন রুহের জগতে ছিল, আপনার আমার বডি ছিল, তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না।
যখন বাবা মায়ের উদরে আপনার আমার বডি তৈরি হলো, তখন রুহের জগৎ থেকে আত্মাটা দেহে আসলো, মানুষ রূপে রূপান্তরিত হয়ে মার উদর থেকে বের হয়ে নাম রাখলো আব্দুর রহিম অথবা করিম, যেটাই রাখলো রাখলো।
যখন বাবা মায়ের উদরে আপনার আমার বডি তৈরি হলো, তখন রুহের জগৎ থেকে আত্মাটা দেহে আসলো, মানুষ রূপে রূপান্তরিত হয়ে মানব থেকে বের হয়ে নাম রাখলো আব্দুর রহিম অথবা করিম, যেটাই রাখলো রাখলো।
আমি বড় হতে হতে আজকে এই পর্যন্ত আসলাম।
আমি বড় হতে হতে আজকে এই পর্যন্ত আসলাম।
হঠাৎ করে একদিন আজরাইল এসে আপনাকে আমাকে এমনভাবে খামচি দিবে, চিরদিনের জন্য পৃথিবী থেকে আউট করে দিবে।
হঠাৎ করে একদিন আজরাইল এসে আপনাকে আমাকে এমনভাবে চিরদিনের জন্য পৃথিবী থেকে আউট করে দিবে, সেদিন কিন্তু আপনি আমি মানুষ নামের আগে যুক্ত হবে মরহুম, তার মানে you are dead, I am dead, আমি আপনি আমরা সবাই মৃত।
সেদিন কিন্তু আপনি আমি মানুষ নামের আগে যুক্ত হবে মরহুম, তার মানে you are dead, I am a dead, আমি আপনি আমরা সবাই মৃত। তাহলে কি বোঝা যায় মানুষের আসল সত্তা তার আত্মা, দেহ নয়।
তাহলে কি বোঝা যায় মানুষের আসল সত্তা তার আত্মা, দেহ নয়, দেহ জাস্ট একটা ফর্মালিটি, খাঁচা।
দেহ জাস্ট একটা ফর্মালিটি, খাঁচা। এই জন্য আমি আপনাদেরকে বলছি, এখানে আপনার দেহটা মূল নয়।
এই জন্য আমি আপনাদেরকে বলছি, এখানে আপনার দেহটা মূল নয়।
বলো হুজুর, দেহ ছাড়া কি আত্মার দাম আছে? না, কিন্তু আপনার দেহ আছে, কিন্তু এখানে রাখতে হবে মূল যেটা, সেটা হলো মনোযোগ।
দেহ ছাড়া কি আত্মার দাম আছে? কিন্তু আপনার দেহ আছে, কিন্তু এখানে রাখতে হবে দেহ আছে, কিন্তু এখানে রাখতে হবে দেহ আছে, মনোযোগ ছাড়া আপনি এখান থেকে কিছুই নিতে পারবেন না, পারবেন?
কি মনোযোগ ছাড়া আপনি এখান থেকে কিছুই নিতে পারবেন না, পারবেন? সম্মানিত উপস্থিতি, নবীর প্রেমে দুরূদ পড়লে প্রতিদিন এক হাজার বার মনে রাখবেন দাইলাবী শরীফের হাদিস, জান্নাত না দেখে মারা যাবেন না।
সম্মানিত উপস্থিতি, নবীর প্রেমে দুরূদ পড়লে নবীর প্রেমে প্রতিদিন এক হাজার বার মনে রাখবেন দাইলাবী শরীফের হাদিস, জান্নাত না দেখে মারা যাবেন না।
আর জিকিরের ফজিলত ছোট ছোট করে অনেকগুলো বলে ফেলেছে, সময় চলে যাচ্ছে, এগুলো মনে রাখার চেষ্টা করবেন, করবেন তো?
আর জিকিরের ফজিলত ছোট ছোট করে অনেকগুলো বলে ফেলেছে, সময় চলে যাচ্ছে, এগুলো মনে রাখার চেষ্টা করবেন, করবেন তো?
আর যদি না করেন, মসজিদে যান, মাহফিলে যান, যেখানেই যান, ধর্মীয় অনুষ্ঠানে যান, যদি আপনি দুরূদ, জিকির বা হা না এগুলো যদি না বলেন, তাহলে আপনার পিঠের মধ্যে দুইটা নেগেটিভ সিল পড়বে।
আর যদি না করেন, মসজিদে যান, মাহফিলে যান, যেখানে যান, ধর্মীয় অনুষ্ঠানে যান, যদি আপনি দুরূদ জিকির বা হা না এগুলো যদি না বলেন, তাহলে আপনার পিঠের মধ্যে দুইটা নেগেটিভ সিল পড়বে।
কয়টা নেগেটিভ?
কয়টা নেগেটিভ সিল পড়বে?
কিন্তু মন্দ সিল, রেড সিগন্যাল যেটাকে বলা হয়, দুইটা সিল।
নেগেটিভ কিন্তু মন্দ সিল, রেড সিগন্যাল যেটাকে বলা হয়, সিগন্যাল।
কয়টা?
দুইটা সিল।
দুটো সিল পড়বে।
কয়টা?
এর মধ্যে একটা হলো আপনি হয় হবেন কৃপণ, আর না হয় হবেন আপনি অহংকারী।
দুইটা দুটো সিল পড়বে। এর মধ্যে একটা হলো আপনি হয় হবেন কৃপণ, আর না হয় হবেন আপনি অহংকারী, আর না হয় হবেন আপনি অহংকারী।
আল্লাহ কৃপণ এবং অহংকারী দুই দলের এক দল কেউ দেখতে পারেন না।
আল্লাহ কৃপণ এবং অহংকারী দুই দলের এক দল কেউ দেখতে পারে না।
এর মধ্যে সবচেয়ে বেশি ঘৃণার জায়গাটা হলো অহংকারী যারা, তারা।
এর মধ্যে সবচেয়ে বেশি ঘৃণার জায়গাটা হলো অহংকারী যারা, জায়গাটা হলো অহংকারী যারা, অহংকারী।
কারা অহংকারী? Allah doesn't like the proud. অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না।
অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না।
অহংকারীদেরকে হাদিস শরীফের মধ্যে এসছে, তাদেরকে কাল হাসরের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে।
অহংকারীদেরকে হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদেরকে কাল হাসরের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে।
কি বানানো হবে?
কি বানানো হবে?
কথা কয় না, পিঁপড়া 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 এবার বলছেন তো সবাই, আপনার পায়ের নিচে পরে কি মারা যায় না?
পিপিলিকা বানানো হবে। কথা কয় না, পিঁপড়া পিঁপড়া পিঁপড়া। পিঁপড়া পিঁপড়া পিঁপড়া। এবার বলছেন তো সবাই, আপনার পায়ের নিচে পরে কি মারা যায় না?
আপনি আমি তো জানিও না, ঠিক না?
পায়ের নিচে আপনি আমি তো জানিও না, ঠিক না?
ছোট ছোট কীটপতঙ্গ মারা যাইতেই পারে, স্বাভাবিক।
ছোট ছোট কীটপতঙ্গ মারা যাইতেই পারে, স্বাভাবিক।
কিন্তু দুঃখজনক হলেও সত্য।
মারা যাইতেই পারে, স্বাভাবিক। মারা যাইতেই পারে, সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু একেবারে ইমোশনাল জায়গায় চলে যাচ্ছি, ইমোশনাল মন কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, মন কিন্তু অন্যরকম।
সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু একেবারে ইমোশনাল জায়গায় চলে যাচ্ছি, মন কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। ছোট ছোট পিপিলিকা বানানো হবে মানুষগুলোকে।
ছোট ছোট পিপিলিকা বানানো হবে মানুষগুলো, অথচ আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে বলেছেন যে ফি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
অথচ আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে বলেছেন যে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে আমাদেরকে বানাইছে।
আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর ইচ্ছে মতো করে মন মতো করে আমাদেরকে বানাইছে।
দেখেন কত সুন্দর করে আল্লাহর ইচ্ছে মতো করে আল্লাহ আমাদেরকে ক্রিয়েট করেছেন, বানাইছেন।
দেখেন কত সুন্দর করে আল্লাহর ইচ্ছে মতো করে আল্লাহ আমাদেরকে ক্রিয়েট করেছেন, বানাইছে।
সেই মানুষকে শুধু কর্মের কারণে তাকে কি বানানো হবে?
সেই মানুষকে শুধু কর্মের কারণে তাকে কি বানানো হবে?
পিপিলিকা। চারপাশে তাকে অপমান ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে।
পিপিলিকা। চারপাশে তাকে অপমান ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে।
আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ।
আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত রাখে, কৃপণতা থেকে মুক্ত রাখে।
আল্লাহ যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত রাখে, কৃপণতা থেকে মুক্ত রাখে।
সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
সকলে রাখে।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে যে আলোচনার বিষয় আমাকে দেওয়া হয়েছে দুটোই same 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 to same, দুটোই সেম।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে যে আলোচনার বিষয় আমাকে দেওয়া হয়েছে দুটোই সেম সেম টু সেম, আমি আপনাদের সামনে মূল আলোচনায় ঢুকতেছি।
আমি আপনাদের সামনে মূল আলোচনায় ঢুকতেছি, হ্যাঁ, আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন তো।
আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন তো।
এখানে ইমানকে টেকসই করার, ইমানকে মজবুত করার এবং শ্রেষ্ঠ যে ইবাদত নামাজ, এই নামাজ সংক্রান্ত বিষয় অনেকগুলো বিষয় এখান থেকে উঠে আসবে।
এখানে ইমানকে টেকসই করার, ইমানকে মজবুত করার এবং শ্রেষ্ঠ যে ইবাদত নামাজ, এই নামাজ সংক্রান্ত বিষয় অনেকগুলো বিষয় এখান থেকে উঠে আসবে।
আপনাদের কাছে আমি একটা জিনিস চাইব, ফার্স্ট টাইম যদি বলি stop your mouth everybody, second time বলবো you listening my lecture very attentively.
আপনাদের কাছে আমি একটা জিনিস চাইব, first time যদি বলি stop your first time যদি বলি second time বলবো you listening, second time বলবো প্রথমত বলবো আপনাদের সকলের জবানকে বন্ধ রাখবেন, সকলের দ্বিতীয়ত বলবো you listening my lecture very attentively, সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন।
প্রথমত বলবো আপনাদের সকলের জবানকে বন্ধ রাখবেন, দ্বিতীয়ত বলবো you listening my lecture very attentively, সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আর থার্ড যে কন্ডিশনটা, এটা এখন দিব না, যদি প্রয়োজন হয় দিব, না হয় এটাকে আমি আজকের জন্য উইথড্র করে রাখবো।
আর থার্ড যে কন্ডিশনটা, এটা এখন দিব না, যদি প্রয়োজন হয় দিব, না হয় এটাকে আমি আজকের জন্য রাখবো।
সম্মানিত উপস্থিতি, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চেয়েছি, আল্লাহ রাসূলের শান আজমত।
সম্মানিত উপস্থিতি, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চেয়েছি, আল্লাহ রাসূলের শান আজমত।
এখন কিন্তু আমাদের দেশে অনেক নামদারি আলেম ওলামা বের হচ্ছে, তাদের দাড়ি টুপি পাগড়ি সবই ঠিক আছে, কিন্তু নামাজ রোজাও ঠিক আছে, কোরআন তেলাওয়াতও ঠিক আছে, কিন্তু তারা রাসূলকে চিনতে ভুল করতেছে।
এখন কিন্তু আমাদের দেশে নামদারি আলেম ওলামা বের হচ্ছে, তাদের দাড়ি টুপি পাগড়ি সবই ঠিক আছে, কিন্তু নামাজ রোজাও ঠিক আছে, কোরআন তেলাওয়াতও ঠিক আছে, কিন্তু তারা রাসূলকে চিনতে ভুল করতেছে।
আছেন আমাদের মাঝে অনেক।
আছেন আমাদের মাঝে অনেক।
সম্মানিত উপস্থিতি, রাসূলকে তো আপনি আমি জীবনে কেউ দেখিনি।
আছেন আমাদের মাঝে উপস্থিতি, রাসূলকে তো আপনি আমি জীবনে কেউ দেখিনি, আমরা মেইন করব কোন থেকে?
আমরা মেইন করব কোন থেকে? কোরআন এবং হাদিস থেকে।
কোরআন এবং কোন থেকে? হাদিস থেকে।
একজন ব্যক্তি, একজন পার্সন রাসূলকে নিয়ে একটা নেগেটিভ কমেন্টস করতেছে, আমি যদি সত্যিকারের ইমানদার হই, আমি যদি কোনো কলেজ বা ইউনিভার্সিটি মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি কোনো শিক্ষা অর্জন করিনি, কিন্তু যদি আমি সত্যিকারের ইমানদার হই, তাহলে কিন্তু আমি অটোমেটিক্যালি বুঝতে পারবো যে রাসূলের ইজ্জতে আঘাত করা হচ্ছে,
একজন ব্যক্তি, একজন পারসন রাসূলকে নিয়ে একটা নেগেটিভ কমেন্টস করতেছে, আমি যদি সত্যিকারের ইমানদার হই, আমি যদি কোনো কলেজ বা ইউনিভার্সিটি মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি কোনো শিক্ষা অর্জন করিনি, কিন্তু যদি আমি সত্যিকারের ইমানদার হই, তাহলে কিন্তু আমি অটোমেটিক্যালি বুঝতে পারবো যে রাসূলের ইজ্জতে আঘাত করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, তাই না?
তাই না? যেমন এই জায়গাটাকে আপনাকে কেন খুব সেন্সিটিভলি এটাকে আপনি ক্লিয়ার করতে হবে, তার কারণ হচ্ছে দুই ধরনের পার্সন, দুই ধরনের মানুষ কবরে যাবে।
যেমন এই জায়গাটাকে আপনাকে কেন সেন্সিটিভলি এটাকে আপনি ক্লিয়ার করতে হবে, তার কারণ হচ্ছে দুই ধরনের পার্সন, দুই ধরনের মানুষ কবরে যাবে, দুই ধরনের মানুষ কবরে যাবে।
একজনকে এই এই মিয়া ভাই, এই এখানে চলবে না, এই এখানে চলবে না, মুই কিন্তু একটা রাগ কইরা মুই এন্দিয়ে চললে এককালে কুমিল্লা বাড়ি বাড়ি মুই চললে যাব, বাড়ি মুই চললে যাব। ওকে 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 ওকে, আমার দিকে তাকান। দুটো পার্সন, দুটো মানুষ, একেবারে সিরিয়াসলি বলছি, দুটো হাদিস।
দুটো পার্সন, দুটো মানুষ, দুটো পার্সন, দুটো একেবারে সিরিয়াসলি বলছি, দুটো একেবারে নবী সম্পর্কে একজনকে প্রশ্ন করা হবে, মুমিন উত্তর দিবে, আরে তুমি আমার নবী সম্পর্কে প্রশ্ন করেছো, এই নবী তো আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রিয় রাসূল, আমি সারা জীবন সাক্ষী দিয়ে এসেছি, তুমি আমার সেই নবী নিয়ে প্রশ্ন করেছো, সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসবে, কবর গায়েব থেকে আওয়াজ আসার সঙ্গে সঙ্গে কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ
নবী সম্পর্কে একজনকে প্রশ্ন করা হবে, মুমিন উত্তর দিবে, আরে তুমি আমার নবী সম্পর্কে প্রশ্ন করেছো, এই নবী তো আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রিয় রাসূল, আমি সারা জীবন সাক্ষী দিয়ে এসেছি, তুমি আমার সেই নবী নিয়ে প্রশ্ন করেছো। সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসবে, কবর গায়েব থেকে আওয়াজ আসার সঙ্গে সঙ্গে কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ বন্ধ চওড়া হয়ে যাবে, কবরটা নূরে গুলজার হয়ে যাবে।
কবরটা গুলজার হয়ে যাবে।
ও বন্ধু, ফেরেশতারা বলবে তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও, যেদিন যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন না ডাকবে, তার মানে আল্লাহ।
ও বন্ধু, ফেরেশতারা বলবে তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও, যেদিন যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন না ডাকবে, তার মানে আল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।